নদীপথে বাড়তি নজরদারি, canning Gosaba য় বাড়তি নজরদারি পুলিশের। সুন্দরবন লাগোয়া জেটিঘাটে তল্লাশি, বোট লঞ্চ দাঁড় করিয়ে তল্লাশি নদীপথে। canning Gosaba র হোটেল মালিকদের সঙ্গে বৈঠক, হোটেল মালিকদের সঙ্গে বৈঠক police কর্তাদের। গত সপ্তাহেই canning থেকে জঙ্গি গ্রেফতার হওয়ার পর সুন্দরবন লাগোয়া জেটিঘাটগুলিতে কড়া নজরদারি, gosaba এলাকায় বাড়তি নজরদারি পুলিশের। অনুপ বিশ্বাস প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অনুপ, আমরা গত পরশু নাকা চেকিং দেখেছিলাম, আমরা গতকাল দেখলাম আইসি তিনি বৈঠক করলেন, হোটেল মালিকদের অ্যালার্ট করলেন, এবং আজ সকাল থেকে নিরাপত্তার ছবিটা কি দেখছো?
দেখো, আজ সকাল থেকেই কিন্তু সুন্দরবন হচ্ছে লাগোয়া যে এলাকায় রয়েছে Gosaba য়, সেই Gosaba য় জেটিঘাটে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু হচ্ছে নজরদারি আরো জোরদার করা হয়েছে। যে যেসব নৌকা ভুটভুটি বা লঞ্চ, এই যে হচ্ছে সুন্দরবনের gosaba, সুন্দরবন কোস্টাল থানা এলাকা সহ বিভিন্ন এলাকায় যেসব নদীতে নৌকা লঞ্চ চলে সেগুলি কিন্তু gosaba থানা পুলিশের পক্ষ থেকে নজরদারি করা হচ্ছে এবং সেই সব লঞ্চ বা ভুটভুটিতে উঠে সেই সব হচ্ছে যেসব যাত্রীরা রয়েছে যাদের সন্দেহ রয়েছে তাদের প্রতি সেসব হচ্ছে ব্যাগ তল্লাশি করছে। এবং এই যে Gosaba র জেটিঘাট সেখানে কিন্তু gosaba থানা পুলিশের পক্ষ থেকে কিন্তু সেখানে বিভিন্ন যাত্রীদের ব্যাগ থেকে শুরু করে ব্যাগপত্র এবং যেসব জিনিসপত্র নিয়ে যাচ্ছে সেসবও কিন্তু তল্লাশি করা হচ্ছে। শুধু তল্লাশি নয়, এবং তাদের জিজ্ঞাসাবাদ করছে, তাদের ফোন নম্বর এবং বিভিন্ন কিছু নথিভুক্ত করা হচ্ছে। কারণ এই যে সুন্দরবনের থেকেই কিন্তু সহজেই বাংলাদেশে যেমন একদিকে যাওয়া যায়, অন্যদিকে সুন্দরবনের gosaba, সুন্দরবন কোস্টাল থানা এবং হচ্ছে canning হয়ে রেলপথে এবং সড়ক পথে কলকাতা এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে যাতায়াত করা যায়। সেই কারণেই কিন্তু গত হচ্ছে রবিবার হচ্ছে canning এ কিন্তু একটি জঙ্গি গ্রেপ্তার করে police. সেই ঘটনার পর থেকে কিন্তু বারুইপুর জেলা পুলিশের থেকে কিন্তু সতর্ক জারি করা হয়েছে, যদি কোনো ব্যক্তিকে সন্দেহ মনে হয় তাদেরকে।
হুম হুম বেশ, নজরদারি।